নরেনের বারণ আছে। কেন, কিসে এত মাতব্বরি? হ্যাঁ?
কে বললে আপনাকে এসব কথা?
এই এই ওরকম রাজাসের মতো গলা বাঁকিয়ে এর দিকে তাকাসনি তো? হ্যাঁ,
আপনি তো বলেন হাঁসের মধ্যে আমি রাজহাঁস, পরমহংসের চেলা রাজহংস। তো এবার বলুন দেখি, কে আপনাকে এসব কথা বলেছে যে আমি সবার ওপর খবরদারি চালাচ্ছি?
কথাটা সত্যি কিনে সেটা বল। হ্যাঁ, হুম,
শ্রীরামকৃষ্ণের চেলারা মিথ্যে কথা বলে না। চালাচ্ছি, তবে সেটা খবরদারি নয়। সবাইকে অনুরোধ করছি ডাক্তারবাবুর নিদান মেনে চলার জন্য। সেটাকে যদি কেউ খবরদারি বলে মনে করে তো তাই সই, আমি পরোয়াও করি না।
এই, হুম হুম, তুই কি ভাবিস তুই একাই করতে পারিস? আর কি করতে পারিনি? হ্যাঁ,
পারেন, এই জগতে কেবলমাত্র আর একজনই পারেন,
কি সে
আপনি। আমার উপর শুধুমাত্র আপনার খবরদারি চলবে, আর কারোর নয়।
চালাবো খবরদারি, তাল সামলাতে পারবি তো? হ্যাঁ,
জিসির মতো আমিও কিন্তু মনে করি ঠাকুর, তালে রাখলে আপনিই রাখবেন, আবার বেতাল করলে সেও আপনিই করবেন।
জয় মা, জয় মা। হ্যাঁ,
মাঝে মাঝে ভাবি, সত্যি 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 কে আপনি?
কে যেদিন যাব হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব। হ্যাঁ।
এই কথাটা আপনি আমাকে এর আগেও বলেছেন। কিসের হাঁড়ি যে আপনি ভাঙবেন তা আমি জানি না, তবে আজ রাতে আমরা সবাই হাঁড়ি ভাঙব, খেজুর রসের হাঁড়ি ভাঙবই। আর আপনার কোনো খবরদারি আজ আমরা মানব না।